পড়তে ও লিখতে না পারায় বাংলাদেশের দৃষ্টি প্রতিবন্ধীদের বড় অংশই শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত হচ্ছেন। ব্রেইল পদ্ধতিতে ভাষাগত এই সংকট কাটিয়ে তাদের কেউ কেউ উচ্চশিক্ষা গ্রহণ করার পাশাপাশি অর্জন করছেন একাধিক ভাষার দক্ষতা। প্রশিক্ষকরা বলছেন, ভাষাগত দক্ষতা অর্জনের সুযোগ বাড়ালে লাখ লাখ দৃষ্টি প্রতিবন্ধী দেশের অগ্রযাত্রায় ভূমিকা রাখতে পারবেন। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
দৃষ্টি প্রতিবন্ধিতার কারণে জীবনের শুরুতে কোনো বিদ্যালয়ে ভর্তি হতে না পারা কিশোরগঞ্জের হাফিজুর রহমান ব্রেল পদ্ধতিতে শিখে নিয়েছেন চারটি ভাষা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করা হাফিজুর এখন তার মতো দৃষ্টি প্রতিবন্ধীদের পরিচয় করিয়ে দিচ্ছেন জ্ঞান চর্চার সঙ্গে।
বাংলা, ইংলিশ, তারপরে অঙ্ক, তারপরে হচ্ছে আরবি মোটামুটি শিখাচ্ছি। আর অন্য অন্য ভাষা যদি ওরা শিখতে আগ্রহী থাকে তো পরবর্তীতে হয়তো আমরা যারা আগ্রহী থাকে তাদেরকে ওই পদ্ধতিতে আমরা আরও তাদেরকে স্কিল ডেভেলপ করার জন্য চেষ্টা করব।
ঢাকার বার্ডো ব্লাইন্ড স্কুলে শিক্ষার্থীরা শিখে নিচ্ছেন কিভাবে লিখতে ও পড়তে হয়। দৃষ্টির সীমাবদ্ধতা কাটানোর পর তাদের সামনে খুলে যাচ্ছে বহু ভাষায় শিক্ষা গ্রহণের সুযোগ।
আমি যেহেতু ব্রেইল পারি, ব্রেইলে বাংলা, ইংরেজি, আরবি দুটাই, তিনটাই পড়তে পারি।
আমার জন্য তো এটা একটা আনন্দের বিষয় যে আমিও লিখতে পড়তে পারি।
এখন এখন কেমন লাগে?
প্রথম প্রথম কঠিন মনে হতো, এখন সহজ।
প্রশিক্ষকরা বলছেন, সমাজের পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে এগিয়ে নিতে তাদের শিক্ষার সুযোগ বাড়াতে হবে।
যারা পড়ালেখা করতে পারতেছে না, সেক্ষেত্রে তাদের পরিবারের আর্থিক অবস্থা অত ভালো না, সেক্ষেত্রে এই ছেলেগুলো যখন ছেলে মেয়েগুলো যখন বড় হয়, এদের এদের কাছে কিন্তু মানে কর্মসেক্টরটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়।
ভাষাগত দক্ষতা দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের প্রস্তুতিকে সহজ করছে। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.